হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার ভিডিওটি দেখার জন্য। সো দেখুন, আমি আজকে নিয়ে চলে এসেছি রুই মাছ দিয়ে আমি দুধ সর্ষে মাখো মাখো রান্না করবো, ঠিক আছে? তো তার জন্য আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে হবে, থাকতে হবে। আর অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমরা সবাই মিলে কাজ করে আমরা এগিয়ে যাবো, একা একা কিন্তু কখনোই খেতে পারে না। ওকে, সো সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই মিলে আমরা এগিয়ে যাব। আর একবার যদি আপনি সাবস্ক্রাইব করেন, সেখানে যদি আবার আনসাবস্ক্রাইব করেন, এটা কিন্তু আপনার চ্যানেলের জন্য অনেক ক্ষতি, এটা আপনার জন্য ক্ষতি নয়। সো আপনি কেন জেনে শুনে নিজের ক্ষতিটা করবেন, তাই না? সো এটা কিন্তু কখনোই আপনার করবেন না, যেটা ভালো লাগবে না, যে চ্যানেল আপনার চ্যানেলে আপনি কখনোই সাবস্ক্রাইব করবেন না। আর আপনি দেখে জেনে শুনে বুঝে যে চ্যানেলটা আপনার ভালো লাগবে দেখে ঘুরে তারপর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনার ভালো না, আপনি সাবস্ক্রাইব করবেন না, কিন্তু করে আবার যদি আনসাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য ক্ষতি। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ভিউজ, সো আপনারা সাবস্ক্রাইব হবেন, শুধু দেখলে হবে না, পাশেও থাকতে হবে, ঠিক আছে? আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই মিলে মিশে আমরা কাজ করে আমরা এগিয়ে যাবো। কখনোই হিংসা বিদ্বেষ মনের মধ্যে আনলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সো যারা সফলতা অর্জন করছে তারা কিন্তু দশে মিলে কাজ করে তবেই সফলতা অর্জন করেছে, ঠিক আছে? অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, এমনি এমনি এবং একা একা কিন্তু সফলতা অর্জন করেনি। সো আপনি একা কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আর সব কাজের পিছনে কিন্তু কঠোর পরিশ্রম আছে, কোনো কাজে কিন্তু এমনি এমনি হয়ে যায় না, কিছু রেডি হয়ে যায় না, ঠিক আছে? সো সব কাজের পিছনে পরিশ্রম, কঠোর পরিশ্রম আছে। দেখুন, আমি সর্ষে বেটে নিয়েছি শিলপাটায়, তারপর আমি মাছ ভেজে নিয়েছি এবং আমি একটি পাত্রে আমি সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিব। পরিমাণ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দেবো, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিব এবং তেল দেবো সামান্য পরিমাণে, দিয়ে আমি সুন্দর করে উপকরণগুলো মিক্সড করে, ঠিক আছে? আর এক পাশে আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। আমি রুই মাছ দিয়ে দুধ সরষে তরকারি রান্না করছি। সো কেমন লাগছে আমার রান্নাটা এবং আমার প্রতিদিনের রেসিপি কেমন লাগে আপনি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে ধরিয়ে দিবেন, আমি অবশ্যই ট্রাই করবো শুধরে নেওয়ার, কখনোই আমি রাগ করবো না, ঠিক আছে? সো মানুষ মাত্রই কিন্তু ভুল করে, কোনো মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, ঠিক আছে? মানুষ ভুল থেকে শিক্ষা নেয় এবং সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে এগিয়ে নিয়ে যায় নিজেকে, ঠিক আছে? সো আমি কিন্তু করে মিক্সড করে নিচ্ছি। সো আপনারা যদি নতুন কোনো কিছু আমার কাছ থেকে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি দেখতে চান, আমি ট্রাই করব সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার, ঠিক আছে? সো আমি কিন্তু উপকরণগুলো সুন্দর করে মিক্স করে নিয়েছি একটি পাত্রে, আপনারা দেখতে থাকুন এবং কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালোবেসে আমরা সবাই মিলে কাজ করে এগিয়ে যাবো। তো দেখুন, আমি তেলের ওপর জিরা ফোড়ন এবং তেজপাতা এবং এলাচ দারচিনি এবং দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিব, দিয়ে আমি সুন্দর ভেজে নিব এবং যে উপকরণ আমি গুলিয়ে রেখেছিলাম, মিক্সড করে রেখেছিলাম, সেই উপকরণটা আমি ছেড়ে দিব, ঠিক আছে? তারপর আমি কিছুক্ষণ আমি কষিয়ে নেব, কিছু সময় ধরে আমি কষিয়ে নেব সুন্দর করে, কারণ মশলা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু কখনোই তরকারিটা ভালো হবে না, কোনো তরকারি ভালো হবে না। সো ভালো করে দেখুন আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক আছে? সো ভালো করে না ভালো হবে না। তারপর দেখুন আমি সামান্য পরিমাণে জল দেবো, বেশি পরিমাণে আমি জল দেবো না, কারণ বেশি পরিমাণে জল দিয়ে তরকারিটা ভালো হবে না। যেহেতু আমি মাখো মাখো তৈরি করবো সেহেতু আমি সামান্য পরিমাণে জল দিয়ে আমি মাছগুলো দেখুন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি এবং মাছগুলো দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, ঠিক আছে? এবং আমি কীভাবে তা রান্না করছি সেটা আপনারা দেখতে থাকুন। আমার রান্নাটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই বলবেন বন্ধুরা। আর দিন দিন যেমন থাকবে তখন তেমন রাতও থাকবে, ঠিক আছে? তো দুঃখ থাকবে, সুখও থাকবে, একে অপরের পরিপূরক, দুটোকেই আমাদেরকে মেনে নিতে হবে। দুঃখ আসলেই যে কাজ অফ করে দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সো সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের জীবন। সো সুখকে যখন আপনারা একসেপ্ট করবেন তখন দুঃখকেও কিন্তু আপনাদেরকে একসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে, মেনে নিতে হবে এবং দুটোই কিন্তু একে অপরের পরিপূরক। সো সুখ দুঃখ মিলেই আমাদের জীবন, সুখ দুঃখের মাঝেই আমাদেরকে কাজ করতে হবে, বাঁচতে হবে। যতদিন আমরা বাঁচবো করব, কাজকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো দেখুন, আমি কিন্তু রান্না করে নিচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলছি আর রান্না করে নিচ্ছি। আর আমার রান্নাটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার নামানো, আমি যেহেতু আমি একটু দুধ দিব, দুধ না দিলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য আমি নামানোর আগে সামান্য পরিমাণে আগে থেকে জ্বালিয়ে রাখা দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে আমি আর সামান্য একটু পরিমাণে জাল দেবো, মানে চুলায় আর একটু ফোটাবো, তারপর আর একটু ঢেকে দিচ্ছি, তারপর আমি নামিয়ে নেবো। দেখুন আমার কিন্তু প্রায় গেছে, আমি কিন্তু এবার নামিয়ে নিব, ঠিক আছে? একদম মাখো মাখো আমি তৈরি করছি রুই মাছ দিয়ে দুধ সর্ষে মাখো মাখো তরকারি। সো আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না বন্ধুরা। আর আমার এই Purnima Kitchen-এ আপনাদের সবাইকে আবারও নতুন করে স্বাগত জানাই। আর হ্যাঁ, যেহেতু দুধ সর্ষে দিয়ে আমি রুই মাছ মাখো মাখো রান্না করছি, সেহেতু একটু মিষ্টি না দিলে কিন্তু হয় না। যেহেতু আমি পেঁয়াজ রসুন ইউজ একদম অন্যরকমভাবে ইউজ করছি, সো সর্ষে ইউজ করলে আপনাকে সামান্য পরিমাণে মিষ্টি না দিলে ভালো লাগবে না, সেই জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, মিষ্টি নাও ইউজ করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো দেখুন আমার কিন্তু ফাইনালি রান্না হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন আমি নামিয়ে নিচ্ছি এক এক করে, কতটা মাখো মাখো ইয়ামি হয়েছে, কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। খেতে কেমন হবে বলুন তো, গেস করুন। হ্যাঁ, আপনারা গেস করুন, রান্নাটা যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা মানে একদম সুন্দর হবে, দারুণ হবে, ঠিক আছে? মাখো মাখো তরকারি নামিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। সো আমার রান্নাটা কেমন হয়েছে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, wow wow wow, just wow এসেছে। একদম গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগবে। সো আপনারা কিন্তু বাসায় আপনাদের যদি অন্যরকমভাবে খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে আপনারা তৈরি করতে পারেন, গেস্টের জন্য হোক বা নিজেদের জন্য হোক, সবার জন্যই আপনারা এভাবে তৈরি করে পরিবেশন করতে পারেন। এক অন্যরকমভাবে আমি রুই মাছ রান্না করলাম। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।